মার্কিন স্বাস্থ্যকর পানীয় বাজার মূল্য $9.2 বিলিয়ন। 10% দখল করে আছে এই পানীয় শিল্প এবং কোভিড মহামারী শুরু হওয়ার পর 50% বাজারে এর চাহিদা বেড়েছে। আসলেই কি এই পানীয় স্বাস্থ্যকর এবং এগুলো কি অতিরিক্ত ডলার মূল্যের? কার্যকরী পানীয় এমন পানীয়গুলোকে বোঝায় বিভিন্ন প্রাকৃতিক এবং পুষ্টিকর উপাদান ব্যবহার করে তৈরি করা হয়। যদি coffee, energy drink, alcohol, soda নিয়ে ভাবা হয় তাহলে দেখা যাবে এগুলো আপনাকে এক ধরনের সাময়িক অনুভূতি দিবে। এগুলোর মধ্যে আছে ক্যাফেইন, চিনি, অ্যালকোহল। কিন্তু আমরা বাজারজাতকৃত কিছু ভিন্ন ধরনের কোমল পানীয়র দিকে এগুচ্ছি এবং এগুলোর উপাদান প্রোবায়োটিকের মতো হতে পারে। অ্যাডাপ্টোজেন মানসিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। নুট্রপিক মানসিক চাপ এবং উদ্বেগ কমাতে সাহায্য করে। সিবিডি শীতলতা আনতে সাহায্য করে। কার্যকরী পানীয়গুলো বহু শতাব্দী ধরে চলে আসছে। কিন্তু 1980 সালে কার্যকরী পানীয় হিসেবে রেড বুল শুরু হয়েছিল। রেড বুল আবিষ্কার করেন একজন অস্ট্রিয়ান টুথপেস্ট সেলসম্যান, যিনি 1982 সালে থাইল্যান্ডে গিয়েছিলেন এবং আবিষ্কার করেন সেখানে থাই ট্রাক চালকেরা তাদের মনোবল এবং শক্তি বাড়ানোর জন্য এই জনপ্রিয় পানি দীর্ঘদিন ধরে পান করছিল। রেড বুল হচ্ছে পোস্টার চাইল্ড কার্যকরী পানীয়, যাতে আছে ক্যাফিন, চিনি, ভিটামিন বি এবং কিছু টাউরিন, যাতে বলা হয়েছিল রেড বুল গ্রহণে সহনশীলতা বাড়বে, কিন্তু বাস্তবে এর কোনো প্রমাণ ছিল না। 40 বছর পরও কার্যকরী পানীয়র প্রবণতা এখনও মানুষের মাঝে আছে, কিন্তু মানুষ তা একটু ভিন্নভাবে চায়। মানুষ তাদের স্বাস্থ্য সম্পর্কে অনেক বেশি সচেতন হয়ে উঠেছে। বাজারে এর চাহিদা প্রতিনিয়ত বাড়ছে এবং কিছু ব্র্যান্ড এগুলোর বাজারজাত করছে এবং তারা এমন পানীয় বের করার চেষ্টা করছে যা মানুষের মস্তিষ্ক স্বাস্থ্যের জন্য পুষ্টিকর প্রোবায়োটিক পানীয়। বর্তমান ইন্ডাস্ট্রিতে এর মূল্য $40 বিলিয়ন। 2033 সালের মধ্যে বিশ্বব্যাপী এটির মূল্য $99 বিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি পানীয় শিল্পের ক্ষেত্রে একটি টেলটেল সাইন। বর্তমানে সেলিব্রিটিরাও এতে ঝাঁপিয়ে পড়ছে, এর বিপণনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সেলিব্রিটিরাও কুচুম্বা নামক পানীয় পানে আকৃষ্ট হচ্ছেন, যা এক ধরনের প্রোবায়োটিক পানীয়।